আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আছি আলহামদুলিল্লাহ কাকা, ভালো আছি।
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। পরিচিত মুখ, তারপর নতুন কিছু দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম লালন, লালন ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
আচ্ছা আচ্ছা, অনলাইনে তো অনেকদিন পর আবার আসলেন।
না, দেশের অবস্থা একটু খারাপ ছিল তো, যার দরুনে বাজারঘাট আগে সব জায়গায় দেখা যাচ্ছে কি একটু বেচা কেনা কম কমই ছিল, ওই কারণে এইভাবে আসা হয়নি।
হুম হুম।
এখন আবার স্বাভাবিক আসছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখন আবার কন্টিনিউয়াসলি পাবে দর্শকরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউয়াস চলে যাবে।
অনেকেই তো আপনার ভিডিও চাই কিন্তু ভিডিও দিতে পারি না।
ভিডিও ওই যে ওই ভয়, এখন বেচা কেনার ভাব বেশি, দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণ নাই, আমরা সাধারণ জনগণ তো আমাদের জন্য একটু সুবিধাই অসুবিধাই আর কি।
হুম হুম।
এই জন্য হাটে ঘাটে দুই চারটে কেউ কিনে বিক্রি করি, এই হলো চলছে আর কি। তো এখন যেহেতু স্বাভাবিক চলে আসছে, আবার ইনশাল্লাহ পাবে জনগণ।
আচ্ছা, আজকে কি ধরনের গরু দেখাবেন?
আজকে সব হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো, আজকে আর কি দেখাবো না। ফ্রিজিয়ানগুলি যেগুলি খুব সর্বোচ্চ মানের আর কি, ভালো
আচ্ছা আচ্ছা, তো অনেকদিন পর আসলেন, তো দর্শকদের কিন্তু আজকে একদম সাশ্রয় রেটে দিতে হবে কাকা,
সাশ্রয় রেটে দিচ্ছে, সত্যিই সাশ্রয় রেট, এর মতন আর হয় না।
একদম সাশ্রয়।
এত সাশ্রয় রেটে এই সেম গরুগুলি যদি হয়তো দেখা যাচ্ছে যে এই আমরা কিন্তু জাতমান নির্বাচন করি না, আমরা হয়তো একটু ফর্সা টাইপের দেখি, কিন্তু দুধ কিন্তু কালো গরুরই সবসময় বেশি রেকর্ড পাওয়া গেছে, সাদা গরু কিন্তু অতটা পাওয়া যায় না। বড় ভাই এক সময় অন্যরকম, কালো গরুগুলি এই রোগবালাই কম হয়। আর সেক্ষেত্রে কিন্তু এই যে আজকে যে গরুগুলি দেখাবো সেইগুলি মানসম্মত গরু এবং খামারে নিজে আজ পর্যন্ত কেউ নিজে বলেনি, হয়তো 100 জনের দুই একজন হয়তো এমন তেমন হয়েছে একটার ক্ষেত্রে, একটা দুটার ক্ষেত্রে, কিন্তু নিজে আমার কাছে গরু নিজে যে রেকর্ড নাই যে সে খারাপ রেজাল্ট হয়েছে, এই ধরনের কথা আমি শুনিনি আর কি।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ আগামী দিনেও চেষ্টা করব না শোনার জন্য আর কি।
আচ্ছা, তো চলেন কথা বলবো না, গরুগুলো এক এক করে দেখায় আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
হ্যাঁ চলো যাই।
কাকা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স এটা আনুমানিক 6 মাস হবে আর কি।
বয়সটা কত মাস হবে? 6 মাস বয়স হবে।
হ্যাঁ, 15 দিন কম বেশি এরকম আলাদা হিসাব।
আচ্ছা আচ্ছা,
গরুটা কিন্তু খুব মানে আজকে পাবলিকের জন্য একটা সারপ্রাইজ আছে, সেটা হলো 500 একটা লট করছি।
5টার একটা প্যাকেজ,
হ্যাঁ, প্যাকেজ করছি, সেই প্যাকেজটা 275 গাড়ি ভাড়া সহ, গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া সহ 275।
গাড়ি ভাড়া সহ
হ্যাঁ, 5টা বকনা একদম সাশ্রয়ী রেটে এটা পাবে আর কি।
2,75,000 টাকায় 5টা বকনা পাবে। আচ্ছা আচ্ছা, উলান পালানটা কেমন আসছে কাকা?
হ্যাঁ দেখো, চারটা বার চার জায়গায় আছে, ছোট বাচ্চা।
নিপুল চারটা দর্শক দেখছেন।
হ্যাঁ, গরুর গেট আপটা কি দেখো, গরু আজকে যা যা দেখাবো একদম মার্জিত গেট আপের গরু কিন্তু পাওয়া খুব মূল, যেমন মাজা, হাত পা গুলি, মাথা, হ্যাঁ, কান, গলা সব কিছু কিন্তু একদম 100 100।
হুম হুম। আচ্ছা, কোনো নাভি কম্বল নেই।
না না কম্বল না,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ১ নম্বর গরু 5টার প্যাকেজের।
হ্যাঁ একদম সম্পূর্ণ দেখা যাচ্ছে বিদেশি ক্যামেরায় যেগুলো দেখা যায় সেই গেট আপের গরুগুলি আজকে আমি দর্শকদের উপহার দেবো আর কি।
হুম হুম। তো চলে আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ, পরবর্তী
পরবর্তী সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন প্যাকেজের ২ নম্বর, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান আছে, সবগুলি হলস্টাইন ফ্রিজিয়ান, তার মধ্যে একটা আছে রিপোর্ট।
হুম হুম।
তো এটা একটা বাচ্চা গরু, 6 মাসের বয়স। সেক্ষেত্রে আজকে চারটাই সমান, আর খুবই মানসম্মত গরু, জাত মানে আর কি ভালো, যেমন গেট আপ তেমন বডি ফিটনেস, আর যে গুণাগুণগুলি থাকা দরকার একটা গরুর সেইগুলি মাশাআল্লাহ এটাতে আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
এটা ওই 6 মাসই আর কি, 6 মাসের মতো।
6 মাস প্লাস মাইনাস বয়স হবে।
হ্যাঁ, 6 মাসের প্লাস মাইনাস।
তলার স্ট্রাকচারটাও দেখছেন দর্শক, নিপুল চারটা ঠিক আছে এবং প্রতিটি গরু একদম সুস্থ সবল।
চারটা বাট, চারটা এক জায়গায়। সুস্থ সবল প্রত্যেকটা গরু সুস্থ আছে কিনা দেখার একটাই বৈশিষ্ট্য হলো সেটা হলো খায় কিনা।
আচ্ছা আচ্ছা
খাওয়া দাওয়া করলেই বোঝা যাবে যে গরুটা সঠিক আছে এবং সুস্থ আছে।
আচ্ছা, এটা হচ্ছে প্যাকেজের 2 নম্বর গরু।
2 নম্বর, হ্যাঁ 2 নম্বর গরু।
কেউ চাইলে তো সিঙ্গেলও নিতে পারবে নাকি?
হ্যাঁ, সিঙ্গেলে নেবে, সেক্ষেত্রে এটা যেমন প্যাকেজটা 2,75,000, সিঙ্গেল নিলে একটু কম অথবা বেশি হালকা পাতলা হবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। কাকা, পরবর্তী সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, একই ক্যাটাগরির, একই মাপের, একই রকমের গ্রোথের চারটা গরু।
হুম হুম
আমার বলার কিছু নাই, দর্শকটা যত্ন দেখিয়ে আর কি নির্ধারণ করবে। আশা করি খুব ভালো গরু।
এটার বয়সটা কত মাস হবে?
এটা 7 মাস হবে আনুমানিক।
7 মাস।
হুম, একটু বড় আছে, একটু বড় আছে, পরপর দুইটা বড় আছে আর কি।
আগের দুইটার তুলনায় একটু বড় হয় এটা। আচ্ছা আচ্ছা, এই তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, চারটা নিপুল ঠিক আছে এবং হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলো বৈশিষ্ট্য কিন্তু এটার মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলি এর মধ্যে আছে ইনশাল্লাহ।
এবং প্রতিটি গরু খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল দেখে নেবে এবং 5টা গরু একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়াও ফ্রি।
হ্যাঁ, একদম সুস্থ সবল, গাড়ি ভাড়া ফ্রি।
দাম রাখছেন প্যাকেজে 2,75,000 টাকায় 5টা বকনা। চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ,
সিরিয়ালের 4 নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি কাকা, এই গরুটি সম্পর্কে একটু বলবেন, কি জাতের এটা?
এটা আর একটা হলস্টাইন ফ্রিজিয়ান ব্ল্যাক ডায়মন্ড আর কি। সব প্রত্যেকটা গরুগুলি খুবই যাতে মানে খুবই ভালো। তারপরেও দর্শক ভালো বোঝে এখন আর কি, দেখে শুনে নিবে আর কি।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে রোগবালাই মুক্ত এবং ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে যদি কোনো অসুবিধা হয় আগে একটা গরুই রেখে দেবে আর কি ইনশাল্লাহ।
হুম হুম তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে এটার?
হ্যাঁ, তলাটা দেখেন
এবং নিপুল চারটা ঠিক আছে দর্শক, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল থাকবে।
একদম সুস্থ সবল ইনশাল্লাহ।
খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন প্রতিটি গরু একদম সুস্থ সবল। এটার দামটা?
দাম আমি 5টার একটা লট করছি, ওই লট অনুযায়ী এটার দাম শেষে দেখা যাচ্ছে 55,000 টাকা পড়বে পার পিস।
আচ্ছা আচ্ছা,
সেই হিসাব করি 5টার দাম 2,75,000 টাকা।
2,75,000।
হ্যাঁ
চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
হ্যাঁ, পরবর্তী
কাকা, সিরিয়ালের সর্বশেষ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা রিফোর্ট গরু। রিফোর্ট যাত্রাও ভালো, ফ্লেকভি, রিফোর্ট, ব্রাফোর্ড। ব্রাফোর্ডের দুধ পাওয়া যায় না, কিন্তু রিফোর্ট আর ফ্লেকভিগুলোতে বগনা গরু হলে দুধটা খুব ভালো হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর এটা হলো কি, এমন একটা জাত সেটা আসলে কি, বা এই গরুগুলি দুধ মাংস দুটোই হয় এবং রোগবালাই হয় না বললেই চলে। সেক্ষেত্রে যারা নতুন তাদের জন্য এই গরুগুলি খুব সুবিধা, একটু দাম বেশি হয়। তারপর আমি আজকে জনগণের সুবিধার্থে 5টা 2,75,000 টাকা দাম নির্ধারণ করছি।
5টার প্যাকেজের মধ্যে এটা পাবে।
হ্যাঁ, 5টা প্যাকেজের মধ্যে এটা পাবে আর কি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়স আনুমানিক 9 মাস হবে আর কি।
9 মাস বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা যদি একটু দেখাই আমরা, তলার স্ট্রাকচারটা দেখছেন।
খুব শান্ত স্বভাবের হয়, যার দরুন এই গরুগুলির কদরটা খুব বেশি পাওয়া যায় না এক কথা। হ্যাঁ, খুব কষ্ট অর্জিত এইগুলি। যারা একটা এটা 5টা নেবে তাদের জন্য এটা একটা সারপ্রাইজ হিসাবেই আর কি।
আচ্ছা আচ্ছা,
যারা নতুন তাদের জন্য ভাগ্য আল্লাহর রহমত।
প্যাকেজে নিলে এটাও পাবে 2,75,000 টাকায় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 লক্ষ গাড়ি ভাড়া সহ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবে। কাকা, এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আসলে কি বলবো যে গরু ছোটো থেকে যারা নতুন, একদম যারা নতুন তারা ছোটো থেকেই লালন পালন, তাহলে ঝুঁকি কম, রোগবালাই সম্বন্ধে অভিজ্ঞতা আসলো।
হুম হুম,
কিন্তু একটু ধৈর্য ধরতে হয় এই আর কি। ধৈর্যটা যদি এই ডিপার্টমেন্টে কেউ না ধরতে পারে আসলে কোনো কিছুই সম্ভব না ধৈর্য ছাড়া।
সেই সেক্টরে না আসাই ভালো।
কোনো সেক্টরেই না, খালি এই সেক্টর না, কোনো সেক্টরেই ধৈর্য ছাড়া কোনো কিছুই সম্ভব না।
হুম হুম।
তো সেক্ষেত্রে আমরা চিন্তা ভাবনা করবো যে ধৈর্য সহকারে, হ্যাঁ, ভবিষ্যৎ প্ল্যানিং একটা রেখে এই ধরনের একটা সেক্টর তৈরি করার এবং জাতমান গুণগত মান দেখে গরুগুলি কালেকশন করা।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
01773326275, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ নগদ সবগুলোই আছে। এখান থেকেই যারা অর্ডার করবে কনফার্ম করার পর আমরা বাসায় গিয়ে পৌঁছাই দিয়ে টাকা নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।